আসসালামু আলাইকুম। শেখ হাসিনার নাম শুনলেই কিছু মানুষের গায়ে কাঁটা লাগে। তারা কারা জানেন? NCP ভাইরা। NCP ভাইরা এখন দ্রুত নির্বাচনের দাবি করছে। কারণ একটাই, যদি শেখ হাসিনা ফিরে আসে তাদের উপর দিয়ে রোলার চালাবে। তারা এটাই ভাবছে। তারা এতটাই ভয় পাইছে যার কারণে তারা এখন দ্রুত নির্বাচন চাইতেছে। আপনি চিন্তা করে দেখেন, যারা একসময় বলতো শেখ হাসিনা পালায় গেছে, তারা এখন দ্রুত নির্বাচন চায়। কেন? কারণ তারা জানে শেখ হাসিনা যদি ফিরে আসে তাদের কারো রক্ষা নেই। তারা এতটাই ভয় পাইছে যে তারা এখন দ্রুত নির্বাচন চাইতেছে। নির্বাচন ছাড়া তারা এখন কোনো রাস্তা গতি দেখতেছে না। তারা এতটাই ভয় পাইছে। আরে ভাই, নির্বাচন তো হবে, কিন্তু আওয়ামী লীগ ছাড়া তো নির্বাচন হবে না। ওরা চাইতেছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে, বাট আওয়ামী লীগ ছাড়া তো নির্বাচন এই দেশের মাটিতে কখনো হবে না। এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ ছাড়া বাংলার মাটিতে কখনো নির্বাচন হবে না। আর যদিও হয়, মানুষ সেটাকে বয়কট করবে, জনগণ সেটাকে বয়কট করবে। NCP ভাইরা খুবই ভয়ে আছে বর্তমানে। যদি ভোট হয়, তাদের একটাই ভয়, যদি নির্বাচন হয় তাহলে তো তারা বেঁচে যাবে, তারা এমনটা আশা করতেছে। বাট নির্বাচন কি হবে? আপনাদের কি মনে হয় নির্বাচন হবে? আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে? যেই দলটা দেশের জন্য ১৬ বছর দিনরাত পরিশ্রম করে দেশের উন্নয়নের রোল মডেল হিসেবে দেশকে একটা জায়গায় দাঁড় করাইছে, সেই দলটাকে ছাড়া কি নির্বাচন হবে? এটা কি আদৌ সম্ভব? দেশের মানুষ কি এটা মেনে নিবে? আমি তো ভাই এটা কখনো মানব না। কারণ যেই দল, যেই সরকার থাকলে আমাদের উপকার হয়, আমাদের দেশের উন্নয়ন হয়, সেই দলকে ছাড়া আমরা কেন নির্বাচন চাবো?
আমরা তো নিজেদের বিপদ নিজেরা ডেকে আনতে পারি না। এনসিপি ভাইদের বলবো, আপনারা দ্রুত নির্বাচন দেন, দ্রুত। ফেব্রুয়ারিতে তো নির্বাচন দিবেন বলছেন, আপনারা ডিসেম্বরের মধ্যে বা জানুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে দেন, যত দ্রুত সম্ভব। আপনাদের ভয় দেখে আমার এত হাসি আসতেছে, মানে খুব মজা লাগতেছে। আপনারা এত ভয় পাইতেছেন, আপনারা এই দলকে নিঃশেষ করে দিবেন, এই দলের কোনো চিহ্ন রাখবেন না বাংলাদেশে, বঙ্গবন্ধুর কোনো চিহ্ন রাখবেন না বাংলাদেশে, এমন কথা আপনারা প্রতিনিয়ত বলে যাচ্ছেন। বাট আপনারা কি সেটা পারতেছেন? আপনারা এখন এসে বলতেছেন দ্রুত নির্বাচন চাই, কারণ শেখ হাসিনা ফিরে আসলে আমাদের কারো অস্তিত্ব থাকবে না। এটাই হওয়ার দরকার ছিল। যাই হোক, বাংলাদেশ আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশে খুব তাড়াতাড়ি ফিরবেন সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।